জানেন যে কালকে একটা ভূমিকম্প হয়েছিল 5.7 মাত্রার এবং সেটা মাঝারি ধরনের। তো ওইটার পরবর্তী আপনার আফটার শেক যেটা আমরা বলে থাকি যে সাধারণত বা একটা বড় ভূমিকম্পের পরে পরবর্তী আর একটা ছোট ভূমিকম্প হয়, তো তার রেজাল্ট হিসেবে আমরা এটা বলতে পারি। তো এটা আজকে সকাল 10টা 36 মিনিট 12 সেকেন্ডে হয়েছে এবং এটার মাত্রা ছিল 3.3 মাত্রা এবং এটা হচ্ছে লাইট। এবং গতকালকের যে ভূমিকম্প যে উৎপত্তি স্থলের কাছাকাছি এটারও সেন্টার ছিল, এটাও ছিল মাধবদী, এটা হচ্ছে যে palash narsingdi. গতকাল ছিল মাধবদী নরসিংদী, আজকেটা হচ্ছে পলাশ নরসিংদীতে। তাৎক্ষণিকভাবে যে মেসেজটা আমরা ডিসেমিনেট করছিলাম, পরবর্তীতে অ্যানালাইসিস করে পরে দেখা গেছে যে আসলে উৎপত্তি স্থলটা একটু ডিফারেন্ট। তো পরবর্তীতে রিভাইজ মেসেজে এটা আসছে আর কি, যে এটা হচ্ছে যে আপনার পলাশ নরসিংদীতে। আপনি যদি বড় বড় ভূমিকম্পগুলো দেখেন তো ভূমিকম্পের পরবর্তীতে কিন্তু আফটার শেক থাকে। তো গতকালকে যে ভূমিকম্পটা হয়েছে 5.7 মাত্রার, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু এটা কিন্তু অনেক, মানে যদিও মাঝারি, কিন্তু আমাদের এক্সপেরিয়েন্স নেই এরকম ভূমিকম্পের। তো এটার আফটার শেক হিসেবে আমরা এটা চিন্তা করতে পারি। আর একটা ভূমিকম্পের পরে ছোট ভূমিকম্প সাধারণত হয়ে থাকে, শুধুমাত্র একটা না, এটা সিরিজ অফ ভূমিকম্প অনেক সময় হয়ে থাকে। এটা অন্যান্য দেশে আমরা দেখেছি, আমাদের দেশে এটা রেয়ার। আর হচ্ছে যে আমাদের দেশে যেহেতু অনেকগুলো টেকটনিক প্লেটের ফল্ট রয়ে গেছে, সেহেতু আমরা বহুদিন থেকে আশঙ্কা করতেছিলাম যে আমাদের এইদিকে ভূমিকম্প বা আমাদের টেরিটরিতে বিশেষ করে আপনার চিটাগাং থেকে সিলেট, নেত্রকোনা এই অঞ্চলে এবং উত্তরের দিকেও রংপুর, দিনাজপুরের দিকেও একটা ফল্ট রয়ে গেছে। তো এরকম আমরা এক্সপেক্ট করতেছিলাম যে এরকম একটা কোনো কিছু হবে। তো যেটা হয়েছে সেটা যদিও খুব বেশি না, কিন্তু আমাদের জন্য অ্যালার্মিং। বিশ্বের কোনো জায়গায় কিন্তু ভূমিকম্পের ফোরকাস্ট হয় না। এটা আমরা হিস্টোরিক্যাল ডাটা থেকে দেখি যে লম্বা সময় পর পর এটা বিভিন্ন জায়গায় ভূমিকম্পগুলো হয়। তো আমাদের এই অঞ্চলে কিন্তু আমরা দেখি যে নেপালে ভয়াবহ ভূমিকম্প হয়েছে, অন্যান্য অঞ্চলে হয়েছে, তুলনামূলক আমাদের এখানে হয়নি। সেহেতু আমরা কিন্তু একটা দেখলাম 5.7 মাত্রার, আমরা আশঙ্কা করতেই পারি, হ্যাঁ, যে এরকম পরবর্তীতে আসলে আমাদের এগুলো নিয়ে চিন্তা ভাবনা করা উচিত যে আমাদের অবকাঠামোগুলো, আমাদের স্ট্রাকচারগুলো কীরকম হওয়া উচিত, আর ভূমিকম্প সহনশীল বিল্ডিং বানানোর দিকে এবং স্থাপনা বানানোর দিকে আসলে আমাদের মনোযোগ দেওয়া উচিত। অনেকগুলো ভবনে ফাটল দেখা দিছে, নিয়ার অ্যাবাউট মনে হয় 14টার মতো বিল্ডিং চিহ্নিত হয়েছে। তো আসলে যে অবকাঠামো দুর্বল থাকার কারণে কিন্তু এই ফাটলগুলো তৈরি হয়েছে এবং শেকিংয়ের ফলে এগুলো আসলে আমাদের সামনে চলে আসছে। তো পরবর্তীতে কিন্তু দেখা যাবে যে 5.7 মাত্রার চেয়ে কম ভূমিকম্পের মধ্যেই কিন্তু এই দুর্বল কাঠামোর বিল্ডিংগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, কারণ অলরেডি সেখানে কিছু ক্র্যাক আছে।